আচ্ছা কথা চলো, কাদা হবে।
কাকু চলো গো। ওখানে
আচ্ছা, আমি যাচ্ছি, চলো।
দেখি চলো।
আরে সাপটা দেখছো না? আমি ঢেমনা সাপটা
আবার সাফ করছে, কি অবস্থা!
শশাগুলো নষ্ট হয়ে গেছে সব না?
হ্যাঁ,
শশা বাগান তো শেষের দিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তাল তাল গাছে সেবারে পড়ছে আবার। এ দাঁড়াতে দেখো।
আমরা আবারও ফ্রেজারগঞ্জের নামখানা ব্লকের একটা দক্ষিণ শিবপুরে একটা খাল আছে, সে খালে একটা বাকি পাতা আছে, সে বাকিতে সম্ভবত একটা সাপ আটকে আছে। কি সাপ এখনো জানি না, যা হচ্ছে দেখা যাক। আর এখানে সাইডে দেখুন সুন্দর একদম শশার বাগান, এদিক থেকে উচ্ছে ছিল, উচ্ছেটা প্রায় শেষ।
কি করছি?
আচ্ছা হোক, কাদা হলে দেখে যেতে হবে।
কাদা বলতে ইয়ে আছে, জল আছে।
আচ্ছা, এইটা খালে গিয়ে নেমে গেছে তাই তো?
হ্যাঁ,
এটার মধ্যে আছে। আচ্ছা, এটা টেনে আনুন, ধরে নিচ্ছি, দেখা যাক কি আছে।
তাই রে বাবা রে,
কি লাইছ পালিয়ে গেল নাকি আবার?
পালিয়ে নাকি রে?
আছে।
এ বাবা, সে মুসলিয়া
ওই তো, ওই তো।
আছে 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 আছে।
বেড়ুয়া।
এই তো বেড়া না, বিশ্বাস করিনি।
বড় বেড়ুয়া।
আচ্ছা তোলো, দেখা যাচ্ছে কি আছে।
বড় আছে?
আরে বড় আছে,
ওই তো।
খুব বড় না, কিন্তু মাঝারি আছে একটা।
মিডিয়াম।
মাছও ঢুকছে আজকে, অতদিন মাছ ঢুকেনি।
মালটা খাইছে,
হ্যাঁ, ফলি মাছটা ঢুকছে রে, তার থেকে অনেক। হ্যাঁ, এবারে কত বড় মাছ।
বাচ্চাটা ঢুকেছে। মুখটা খুলবো
না।
আরে বাবা, মাছ ফলি মাছ পড়ছে।
না, ফলি মাছ পড়ছে দেখো আমি।
মা ঢুকছে তো সাপটা আসছে।
মাছ আছে, অনেক মাছ আছে।
ওই মাছ আছে বলে সাপটা আসছে, আমি জানি।
বেড়ুয়াও ঢুকছে তো।
এ বাবু মোবাইলটা ধরতো একটু আমার।
ও একটা মাছ, মাঝারি সাপ।
ওটা ধর।
কি দাদা, মাঝারি সাপ না?
এদিকে।
হ্যাঁ, খিলসাটা ঠিক করে হরি মাছ।
এটা একটা মনোক্লেট কোবরা রয়েছে,
মাছ খাবে না কুকুর।
যার বৈজ্ঞানিক নাম নেজা কেউটিয়া।
ও নেজা কি ছোট মাছ।
আর সম্ভবত এই যে মাছ দেখছেন, ফলই মাছ আছে, ফলই মাছ, আর একটা কুচে বলে। এই ফলই মাছ খাওয়ার জন্যে কিন্তু মূলত
কুচে মাছটা কিন্তু মরে গেছে, কুচে কামড়াইছে।
কাই কোনটা?
এরা প্রবেশ করেছিল। অনেকগুলো মাছ আছে,
ও ভিডিও করেছে।
হ্যাঁ,
বেশ অনেকগুলো মাছ রয়েছে, মাঝখানে একটা কেউটে সাপ।
আরে বাবা, বন্ধ হয়েছে রে।
ও লড়তে পারেনি।
চলুন আমরা একে
এ নেট চালা এ একটু।
সাইডে রয়েছে।
কচি নেট দেখছু
আপাতত রেস্কিউ করে নিই।
যে কোনো সাইডে।
চলুন, অনেক সময় আটকে আছে, আমরা একে আপাতত রেস্কিউ করে নিই।
ওপরে দাও, ওপরে দাও না ভিডিও।
মা গো কেনি আবার বাবা কি মা গো কি তোকে ভিডিওটা করবি ভালো করে।
অঙ্গন তো উপরে তুলে করবি রে বাবরা।
কথা বলবি না,
না ছুটি আইসা দেখবো আইসা শুধু
এ চট করে বেরোতে জানে, এভাবে একটু সমস্যা করে। হাতে পায়খানা করলো, ওটা আত্মরক্ষা করার কৌশল। ঠোঁটটা একদম পরিষ্কার সুন্দর, মানে একদম স্বচ্ছ, কোনো রকম খুঁত নেই।
তুমি কাই কইছিল কাই বেড়ুয়া ঠাকুর কইছিল যে
এটা কখন দেখেছিলে গো? রাত্রে?
সকাল সকাল বাকি ঝাড়তে এসে
ছোটটা হ্যাঁ আগের থেকে
শালা মাছ
তোমার মা বেটা কইছিল যে কাই ইয়ে
হাতের কোনখানে
হ্যাঁ বড় সাপ ঠাকুরের সিংহাসনের উপরে।
এটা হচ্ছে নেজা কেউটিয়া, এটা মনোক্লেট কোবরা, অবশ্যই নিউরোটক্সিন বহন করে। আর আমরা প্রতিটা ভিডিওতেই কম বেশি বলি, স্নেক বাইট হলে কোনো অবস্থাতে আপনারা ওঝা বৈদ্য গুণীদের কাছে গিয়ে সময় নষ্ট করবেন না, তাতে জীবনের ঝুঁকি বাড়বে, অযথা ঝুঁকি নেবেন না। স্নেক বাইট হলে সঙ্গে সঙ্গে আপনারা সরকারি হসপিটালে যাবেন যেখানে এভিএস রয়েছে, তাহলে জীবনের ঝুঁকি কমবে। আর আমাদের এই টেকনিকগুলো ভুলবশত কেউ অ্যাপ্লাই করতে যাবেন না, ট্রেন্ড না হয়ে অ্যাপ্লাই করতে গেলে তাতেও জীবনের ঝুঁকি রয়েছে। চলুন আমরা আপাতত একে একটা কৌটোজাত করে বন দপ্তরের উদ্দেশ্যে রওনা দেবো। এখন একদম দুপুর হয়ে গেছে, আমরা এখন একে বন দপ্তরে নিয়ে যেতে পারবো না, আমরা একে বিকেলবেলার দিকে বন দপ্তরে ছেড়ে দেওয়ার চেষ্টা করব।
আরে মিডিয়া মোটামুটি খারাপ কি মা দিয়ে
চল।
মুখটা উপর দিকে তুলে নিয়ে এক সাপ লাগাচ্ছি
সব কম লাল হয়ে যাবে।
এটা তাহলে কি সাপ?
ওটা কোবরা নাকি দাদা?
এটা একটা মনোক্লেট কোবরা রয়েছে, কেউটে সাপ। তো চলুন, অনেক সময় ছিল, আমরা আপাতত একে রেস্কিউ করে নিয়েছি, অল্প সময়ের মধ্যে আমরা রিলিজ করে দেবো। আর পরবর্তী ভিডিও আসা অবধি আপনারা অপেক্ষা করবেন, ততক্ষণ অবধি আপনারা সুস্থ থাকবেন। টাটা।